মাদ্রাসা নাকি সন্ত্রাসের আঁতুড় ঘর। আসলে তো ইসলাম ফোবিয়ার সেগুলো বিষ বাষ্প, মানে এই যে অপপ্রচার, এটা তো ইসলাম ফোবিয়ার বিষ বাষ্প। এই বিষয়টা নিয়েই আজ নিউজ নির্ভীকের বিশেষ প্রতিবেদন উপস্থাপন করছি। আমি জাকির হোসেন শেখ আর ক্যামেরায় জিশান আলী শেখ। মনে রাখবেন, পশ্চিমবঙ্গে বিজেপির প্রভাব বিস্তারের কৌশলের একটা বড় অস্ত্র হলো হিন্দু মুসলিম বিভাজনকে তীক্ষ্ণ এবং দৈনন্দিন বা প্রাত্যহিক করে তোলা। এর জন্য প্রয়োজন একটা অন্যের বা শত্রুর ছবি তৈরি করা, যাকে ভয় এবং ঘৃণা দেখিয়ে একটা নির্বাচনী ব্লক গঠন করা যায়। মুসলিম সম্প্রদায় এবং তাদের প্রতিষ্ঠান যেমন মাদ্রাসা, ঠিক সেই লক্ষ্যবস্তুতেই পরিণত হয়েছে। মাদ্রাসা নিয়ে ভুল তথ্য এবং ভীতি ছড়ানো সরাসরি ইসলাম ফোবিয়ার বীজ বপনের কাজ করে, যা বিজেপির ভোট ব্যাংক রাজনীতির সঙ্গে সরাসরি সম্পর্কিত। রাজনীতির ময়দানে যখন যুক্তি এবং তথ্যের জায়গা দখল করে কুযুক্তি এবং বিভ্রান্তির বিষবাষ্প, তখন জনগণের সচেতন বিবেচনা বোধই কিন্তু শেষ ভরসা। সম্প্রতি এক বিজেপি নেত্রী পশ্চিমবঙ্গের মাদ্রাসা শিক্ষা এবং মুসলিম শিশুদের সম্পর্কে অগভীর, বিভ্রান্তিকর এবং সাম্প্রদায়িক মনোভাবাপন্ন মন্তব্য করেছেন, যা কখনোই কাম্য নয়। এই ধরনের মন্তব্য কেবল রাজনৈতিক ফায়দা লোটার প্রচেষ্টা নয়, বরং এটা একটা সুপরিকল্পিত ইসলাম ফোবিয়ার বহিঃপ্রকাশ, ইসলাম বিদ্বেষের বহিঃপ্রকাশ, যার লক্ষ্য শিক্ষা এবং সংখ্যালঘু সম্প্রদায়কে কৌশলগতভাবে লক্ষ্যবস্তু বানানো, টার্গেট করা। প্রসঙ্গত, মাদ্রাসা থেকে সব জঙ্গি বেরোচ্ছে, কোট আনকোট, মাদ্রাসা থেকে সব জঙ্গি বেরোচ্ছে, এই রকম মন্তব্য রাজ্যের প্রাক্তন এক মুখ্যমন্ত্রীর মুখেও কিন্তু আগে শোনা গিয়েছে। কিন্তু কেন এই ধারণা এবং এই ইসলামফোবিক বিদ্বেষের চাষ এখনো বাংলার মাটিতে হচ্ছে কেন? এই প্রতিবেদনে সেই ধারণার একটু শিকড়ে গিয়ে আলোচনার এবং বোঝার চেষ্টা করা হবে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, স্ক্রোল না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। বলা হলো মাদ্রাসা সন্ত্রাসের আঁতুড়ঘর। চলুন এই ঐতিহাসিক সূত্রের দিকে যাওয়া যাক। মাদ্রাসাগুলো কিভাবে সন্ত্রাসের আঁতুড়ঘর হলো বলুন তো? এই প্রশ্নের উত্তর কিন্তু বিংশ শতকের 5 দশক থেকে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে চলতে থাকা ঠান্ডা যুদ্ধের মধ্যে লুকিয়ে রয়েছে। বিশেষ করে 1979 সালের আফগান যুদ্ধে, যার ফলস্বরূপ এক দশকের মধ্যে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে। যদিও যুদ্ধের প্রেক্ষাপট ছিল আফগানিস্তানের অভ্যন্তরীণ বিষয়, বিশ্বের দুই মহাশক্তির করাতলেই এই লড়াই আন্তর্জাতিক পর্যায়ের লড়াই হিসেবে উপস্থাপিত হয়েছিল, ঠিক কিনা? 1979 সালের আগে অবধি আমেরিকা রাশিয়ার ঠান্ডা যুদ্ধ ছিল মূলত কমিউনিস্ট এবং অকমিউনিস্ট বিবাদের জেরে, যেমন ভিয়েতনামের যুদ্ধ, যা কমিউনিস্ট উত্তর ভিয়েতনামের কাছে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ নামেই উপস্থাপিত হয়েছিল।
1979 সালের আফগান যুদ্ধ কিন্তু ছিল সম্পূর্ণ অন্য আঙ্গিকে, মুসলিম উম্মা বনাম সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধ। আর পৃথিবী জুড়ে মুসলিমদের ধর্মীয় ভাবাবেগের সুরসুরি দিয়ে একত্রিত করার কাজটা করেছিল আমেরিকা, এবং তার সাথে সাথে আফগানিস্তানের মুজাহিদদের অর্থনৈতিক, সামরিক, কূটনৈতিক সহায়তা দান করেছিল আমেরিকা। আমেরিকার প্রেসিডেন্ট সেই সময়ের জিমি কার্টারের শাসনকালে আমেরিকার সাথে আফগানিস্তানের কোনো সরাসরি যোগাযোগ ছিল না। আমেরিকা পাকিস্তানের মাধ্যমে গোপনে অর্থনৈতিক, সামরিক এবং নতুন নতুন অস্ত্রের সরবরাহ করত আফগানিস্তানে মুজাহিদিনদের জন্য। কিন্তু 1981 সালে জিমি কার্টারের পর রেগান আমেরিকার প্রেসিডেন্ট হলে আমেরিকার ভূমিকা কিন্তু সম্পূর্ণ পাল্টে যায়। এগুলো ইতিহাস, আপনারা দেখুন। রেগান এই যুদ্ধকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ হিসাবেই পরিগণিত করেন এবং প্রকৃত অর্থেই এই আফগান জিহাদ আদতে আমেরিকান জিহাদে পরিণত হয়। একটা হিসাব অনুযায়ী শুধুমাত্র 1987 অর্থ বছরেই মুজাহিদিনদের গোপনে আমেরিকান সামরিক সহায়তার পরিমাণ ছিল 660 মিলিয়ন ডলার। প্রসঙ্গত, রেগান আফগান মুজাহিদিনদের হোয়াইট হাউসে দেখিয়ে আমেরিকার ভিত্তিপত্তনকারী পূর্বপুরুষদের সঙ্গে নৈতিকভাবে সমতুল্য হিসেবে তুলনা করেছিলেন এবং এই সময়ই ওসামা বিন লাদেনের উত্থান ঘটেছিল। সোভিয়েত ইউনিয়নকে আফগানিস্তানের মাটি থেকে তাড়াতে, আফগান সশস্ত্র বাহিনী তৈরি করতে, তাদের প্রশিক্ষণ দিতে পাকিস্তানের আইএসআই এর সাথে আমেরিকার সিআইএ হাত মিলিয়ে পাকিস্তান আফগানিস্তান বর্ডার স্থিত মাদ্রাসাগুলোকে প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে ব্যবহার করেছিল। তবে প্রশিক্ষকদের প্রশিক্ষণ এবং কিছু উচ্চস্তরের মুজাহিদিন নিয়োগের জন্য প্রশিক্ষণ আমেরিকার ক্যাম্পগুলোতে সিআইএ দ্বারা পরিচালিত হতো। লক্ষ্য ছিল ইসলামের শিক্ষার সাথে গেরিলা প্রশিক্ষণকে একীভূত করে ইসলামী গেরিলা, কোট আনকোট ইসলামী গেরিলা সৃষ্টি করা। কার লক্ষ্য ছিল? আমেরিকার। ওই সব মাদ্রাসার ছাত্র যাদের অস্তিত্ব পরবর্তী বিশ্ব রাজনীতিকে হাওয়া যোগানোর কাজ করেছে। আমেরিকা এই তালিবানদেরই পরবর্তীতে আন্তর্জাতিক শত্রু, তাদের শিক্ষা প্রতিষ্ঠানকে সন্ত্রাসের আঁতুড়ঘর এবং 9/11 এর পর এদেরকেই জঙ্গি তকমা দেয়। প্রসঙ্গত, উক্ত ঘটনায় জড়িত ব্যক্তিবর্গের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় শিক্ষা লাভ যৎসামান্য, বরং পশ্চিমী বিশ্ববিদ্যালয়ে সেই তথ্য পিটার বার্গেন অ্যান্ড স্বাতী পান্ডে লিখিত the Madrasa scapegoat রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে।
আমেরিকার পক্ষে ধর্মীয় ভাবাবেগকে সুরসুরি দিয়ে মুসলিম ভ্রাতৃত্ববোধকে অস্ত্র করে এই যুদ্ধকে ইসলামের সাথে সোভিয়েত ইউনিয়নের যুদ্ধ হিসাবে দেখানোর মাধ্যমে আপামর বিশ্বের মুসলিমদের একত্রিত করা কঠিন কাজ ছিল না। অপরপক্ষে আমেরিকায় পরিচালিত জিহাদি কার্যক্রম ইসলামী মুক্তির অবকাঠামো গড়ার দাবি করলেও বাস্তবে এটা একটা সন্ত্রাসের অবকাঠামো তৈরি করেছিল, যা ইসলামী নেটওয়ার্ক এবং সম্প্রদায়ে প্রবেশের জন্য ইসলামী প্রতীককে ব্যবহার করে। শেষমেশ যুদ্ধে প্রতিহত হওয়ার দরুন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান ছাড়তে বাধ্য হয়েছিল এবং এর মাধ্যমে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটেছিল এবং ঠান্ডা যুদ্ধেরও পরিসমাপ্তি ঘটেছিল। এদের এহেন পরাজয়ে মূলত আদর্শিক দৃষ্টিকোণ থেকেই এবং পশ্চিমা মিডিয়ার করাতলেই হয়তো পশ্চিমবঙ্গের প্রাক্তন এক মুখ্যমন্ত্রী ওই রকম মন্তব্য করেছিলেন যে মাদ্রাসা হচ্ছে সন্ত্রাসের আঁতুড়ঘর, যা বর্তমানে বিজেপির এক নেত্রী অনেকদিন পর মন্তব্য করেছেন। কারণস্বরূপ বলা যেতে পারে এই রাজ্যের মাদ্রাসাগুলো নিয়ে একটা গবেষণা। 2009 সালে প্রকাশিত নীলাঞ্জনা সেনগুপ্তার রিডিং উইথ আল্লাহ বইটার সরেজমিন তথ্য অনুসন্ধান এবং আর্কাইভাল তথ্যের উপর ভিত্তি করে রচিত বইটা মূলত পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটে মাদ্রাসাগুলোর উদ্ভব এবং মাদ্রাসাগুলোর বিকাশ এবং স্থানীয় মুসলিম সম্প্রদায়ের উপর তাদের নানাবিধ প্রভাবের ইতিহাস অনুসরণ করে। বইটা এই প্রসঙ্গে পরিচয়, ধর্মনিরপেক্ষ শিক্ষা এবং লিঙ্গ বিষয়ক প্রশ্নগুলো তুলে ধরে। পাশাপাশি মাদ্রাসাকে ঘিরে গড়ে ওঠা প্রচলিত ধারণাগুলো, যাকে বলে মিথ, সেই মিথ নিয়ে আলোচনা করে। কেন মুসলিম পরিবারগুলো তাদের ছেলেদের ধর্মনিরপেক্ষ শিক্ষার জন্য সরকারি স্কুলে পাঠায়, অন্যদিকে মেয়েদেরকে মাদ্রাসায় প্রেরণ করে, এই তথ্য উঠে আসে। এবার আসি ইসলাম ফোবিয়া বনাম যুক্তিপূর্ণ সমালোচনায়। একটা গণতান্ত্রিক সমাজে যে কোনো শিক্ষা ব্যবস্থা, সে মাদ্রাসা হোক বা অন্য কোনো ধর্মীয় ঐতিহ্য ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান, মানে রামকৃষ্ণ মিশন হোক আর মাদ্রাসা হোক, তার গুণগত মান, আধুনিকতা এবং অন্তর্ভুক্তিমূলক চরিত্র নিয়ে যুক্তিপূর্ণ আলোচনা কিন্তু জরুরি। এই আলোচনার লক্ষ্য হওয়া উচিত ওই শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করা এবং তাকে সময়ের চাহিদার সঙ্গে খাপ খাইয়ে নেওয়া। কিন্তু ওই বিজেপি নেত্রী এবং তার মতাদর্শের লোকজনের বক্তব্যে সেই যুক্তিপূর্ণ সমালোচনার ছিটে ফোঁটাও নেই। তাদের বক্তব্যে রয়েছে কেবল ইসলাম ফোবিয়ার বিষ, ভিত্তিহীন সন্ত্রাসবাদের দোহাই এবং পুরো একটা শিক্ষা ব্যবস্থা এবং তার লক্ষাধিক শিক্ষার্থী শিক্ষককে সন্দেহের চোখে দেখার প্রচারণা, প্রোপাগান্ডা। তাদের সমালোচনা একটা বিশেষ সম্প্রদায়ের বিরুদ্ধে ভয় এবং বিদ্বেষ ছড়ানোর রাজনৈতিক হাতিয়ার, এছাড়া আর অন্য কিছু নয়। ভারতের বহু সংস্কৃতির সমন্বয়ের ইতিহাসের মতোই মাদ্রাসার শিক্ষার্থীদের তালিকাতেও রয়েছে বহুত্বের চিত্র। জানেন এটা? বহু খ্যাতনামা হিন্দু ব্যক্তিত্ব মাদ্রাসা বা এই ধাঁচের শিক্ষা প্রতিষ্ঠান থেকে জ্ঞানার্জন করেছিলেন। রাজা রামমোহন রায়, যিনি ভারতীয় নবজাগরণের পুরোধা, ইসলামিক দর্শন, সুফিবাদ এবং ফার্সি সাহিত্যে তার গভীর জ্ঞান মাদ্রাসা ধাঁচের শিক্ষারই কিন্তু ফল ছিল। কিন্তু এই ধরনের বক্তব্য এই ঐতিহাসিক সত্যকে সম্পূর্ণ অস্বীকার করে একঝাঁক মিথ্যা এবং কুসংস্কারে ভরা ইসলামফোবিক মানে মুসলিম বিদ্বেষ বয়ান চাপিয়ে দিতে চায়। পরিসংখ্যানের আলোকে বাস্তবতার নিরিখে অনুসন্ধান করলেই দেখা যাচ্ছে ইসলাম ফোবিয়ার এই মিথ্যাচারের উন্মোচন ঘটছে। ইসলামফোবিক প্রচারণার কেন্দ্রবিন্দু এই ধারণা হচ্ছে যে মুসলিম পরিবারগুলো তাদের সন্তানদের শুধু মাদ্রাসাতেই ভর্তি করায়, কিন্তু বাস্তবতা হচ্ছে সম্পূর্ণ বিপরীত। পশ্চিমবঙ্গের সরকারি মাদ্রাসাগুলো পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনস্থ। রাজ্য সরকারেরই পরিসংখ্যান এবং বিভিন্ন স্বাধীন শিক্ষা সমীক্ষায় বারবার দেখা গিয়েছে যে পশ্চিমবঙ্গের মুসলিম শিশুদের একটা বিশাল সংখ্যাগরিষ্ঠ অংশই সাধারণ স্কুলে পড়াশোনা করে, প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, উচ্চ বিদ্যালয়ে, মহাবিদ্যালয়ে পড়াশোনা করে। মোট মুসলিম শিক্ষার্থীর মধ্যে মাদ্রাসায় ভর্তির হার আনুমানিক 10 থেকে মাত্র 15%-এর বেশি নয়। অর্থাৎ 85%-এরও বেশি মুসলিম শিশু রাজ্যের সাধারণ বাংলা, ইংরাজি মাধ্যম বা হিন্দি মাধ্যম স্কুলে শিক্ষা গ্রহণ করছে। তাহলে এই সামান্য শতাংশের শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে এমন অতিরঞ্জিত এবং বিভীষিকাময় ইসলামফোবিক প্রচারণার অর্থটা কি? এর একটাই অর্থ, ইসলামফোবিয়ার মাধ্যমে মুসলিম সম্প্রদায়কে অন্য এবং সন্দেহের চোখে দেখার যোগ্য এবং রাষ্ট্রবিরোধী হিসাবে চিহ্নিত করার রাজনৈতিক প্রজেক্ট, যেখানে মুসলিম অভিভাবকরাও তাদের সন্তানদের ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রশাসনিক কর্মকর্তা বানানোর স্বপ্ন দেখেন এবং সেই লক্ষ্যেই সাধারণ স্কুলে ভর্তি করান, সেখানে তাদের সম্প্রদায়গত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উপর এই আক্রমণ মূলত ইসলামফোবিয়ার, বিশেষ করে মুসলিম বিদ্বেষের কারণে তাদের নাগরিক অধিকার এবং সংস্কৃতির উপরেই কিন্তু তীব্র আক্রমণ, যে আক্রমণটা বিজেপি এবং গেরুয়া শিবির গোটা ভারতবর্ষ জুড়ে করছে, সাথে সাথে পশ্চিমবঙ্গ নিয়েও সেই আক্রমণটা করা হচ্ছে। ইসলামফোবিক বয়ানটা দাবি করে যে মাদ্রাসায় শুধু কোরআন হাদিস কিংবা ধর্মীয় শিক্ষাই দেওয়া হয়, কিন্তু তা তো নয়। এই ধারণা পশ্চিমবঙ্গের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে সম্পূর্ণ মিথ্যা এবং ইসলামফোবিয়ার উস্কানি মাত্র। তো পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনস্থ মাদ্রাসাগুলোর পাঠ্যক্রমে বিজ্ঞান, পদার্থবিদ্যা, রসায়ন, জীববিদ্যা, গণিত, ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরাজি, হিন্দি, সমাজবিজ্ঞান, কম্পিউটার শিক্ষা সবই তো রয়েছে। এই বিষয়গুলো মাধ্যমিক অর্থাৎ মাধ্যমিক মাদ্রাসা পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সাধারণ স্কুলের সিলেবাসেরই তো সমান্তরাল। এখান থেকে পাশ করে একজন ছাত্রছাত্রী সরাসরি সাধারণ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে স্নাতকোত্তর পড়াশোনা করতে পারে, প্রবেশিকা পরীক্ষায় বসতে পারে বা সরকারি চাকরির পরীক্ষায় অংশ নিতে পারে। তাহলে মূলধারা থেকে বিচ্ছিন্ন, কোট আনকোট মূলধারা থেকে বিচ্ছিন্ন করার ইসলামফোবিক অভিযোগটাই তো পুরোপুরি মিথ্যে হয়ে যাচ্ছে, ডাহা মিথ্যে হয়ে যাচ্ছে। অথচ সেই মিথ্যাটাই কিন্তু প্রপাগান্ডা হিসাবে, প্রচারণা হিসাবে চালানো হচ্ছে। বরং মাদ্রাসাগুলো একটা বিশেষ ধর্মীয় এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটের মধ্যে থেকেও শিক্ষার্থীদের আধুনিক শিক্ষায় সম্পূর্ণ সক্ষম করে গড়ে তুলছে। উল্টো দিকে যে শিশুটা অর্থনৈতিক বা সামাজিক কারণে হয়তো দূরবর্তী কোনো সাধারণ স্কুলে যেতে পারছে না, তার জন্য স্থানীয় মাদ্রাসাটাই হয়ে উঠছে শিক্ষার আলো পাওয়ার প্রধান কেন্দ্র। এটাকে বিচ্ছিন্নতা বলা নয়, এটা তো ইসলাম ফোবিয়ার বিরুদ্ধে দাঁড়িয়ে অন্তর্ভুক্তির মাধ্যম। সব থেকে বড় কথা, রাজ্যের মাদ্রাসায় নির্দিষ্ট সংখ্যক হিন্দু শিক্ষক এবং শিক্ষার্থীদের উপস্থিতিও ইসলাম ফোবিয়ার মুখোশ টেনে হিঁচড়ে ছিঁড়ে দিচ্ছে। যে প্রতিষ্ঠানকে সাম্প্রদায়িক এবং বিচ্ছিন্নতাবাদী ব্যাখ্যা দেওয়া হচ্ছে, পশ্চিমবঙ্গের সরকারি মাদ্রাসাগুলোতে উল্লেখযোগ্য সংখ্যক হিন্দু শিক্ষক শিক্ষিকাই সেই শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন। বিভিন্ন প্রতিবেদন এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের তথ্য অনুযায়ী এই সংখ্যা প্রায় 20 থেকে 30%। অর্থাৎ প্রতি 10 জন মাদ্রাসা শিক্ষকের মধ্যে 2 থেকে 3 জন হচ্ছেন হিন্দু সম্প্রদায়ের। তারা বাংলা, ইংরাজি, ইতিহাস, বিজ্ঞান, গণিত ইত্যাদি বিষয় নিয়ে পড়ান। তারা শুধু পড়ানই না, সেই পরিবেশের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠেন। আরও অবাক করার বিষয় হলো শিক্ষার্থী তালিকা, ছাত্র তালিকা, স্টুডেন্টদের তালিকা, মাদ্রাসার ছাত্র তালিকা। বেশ কিছু মাদ্রাসায়, বিশেষ করে যেগুলো প্রত্যন্ত বা গ্রামীণ এলাকায় অবস্থিত, সেখানে দরিদ্র হিন্দু পরিবারগুলো তাদের সন্তানদের মাদ্রাসায় ভর্তি করান। কারণ এই মাদ্রাসাগুলো অনেক ক্ষেত্রেই সেই এলাকার অন্যতম সুশৃঙ্খল ও বৃত্তি আর্থিক সহায়তার সুযোগ সহ শিক্ষা প্রতিষ্ঠান। ফলে এই মাদ্রাসাগুলোতে হিন্দু শিক্ষার্থীর হারও নগণ্য নয়। অনেক প্রতিষ্ঠানে তা 5 থেকে 15% পর্যন্ত হয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, বর্ধমানের ওরগ্রাম চতুষ্পল্লী হাই মাদ্রাসার 65% পড়ুয়াই অমুসলিম। আশ্চর্য নয়? তারা সেখানে বহাল তবিয়তে পড়াশোনা করছে। এই চিত্রটা কি ইসলামফোবিক প্রচারণার সন্ত্রাসের আখড়া বা সম্প্রদায়গত বিচ্ছিন্নতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? আসলে গেরুয়া শিবিরের এই মূর্খ অন্ধভক্তরা হয়তো এইসব তথ্য জানেই না। এরা শুধু মিথ্যায় গা ভাসিয়ে আর মুসলিম বিদ্বেষের হাওয়ায় মন ভাসিয়ে স্বপ্ন দেখে ভারতকে হিন্দু রাষ্ট্র করব।
ফলে প্রশ্ন জাগে, এই সকল সহজলভ্য এবং পরিষ্কার বাস্তবতা এবং পরিসংখ্যান উপেক্ষা করে কেন এমন মিথ্যা ও বিদ্বেষপূর্ণ ইসলামফোবিক প্রচারণা করে এরা? এর উত্তর রাজনীতির অন্ধকূপে নিহিত রয়েছে। পশ্চিমবঙ্গে বিজেপির প্রভাব বিস্তারের কৌশলের একটা বড় অস্ত্র হলো হিন্দু মুসলিম বিভাজনকে তীব্র এবং প্রাত্যহিক করে তোলা। এর জন্য প্রয়োজন একটা অন্যের বা শত্রুর ছবি তৈরি করা, যাকে ভয় এবং ঘৃণা দেখিয়ে একটা নির্বাচনী ব্লক গঠন করা যায়। মুসলিম সম্প্রদায় এবং তাদের প্রতিষ্ঠান যেমন মাদ্রাসা ইত্যাদি সেই লক্ষ্যবস্তুতেই পরিণত হয়েছে। মাদ্রাসা নিয়ে ভুল তথ্য এবং ভীতি ছড়ানো সরাসরি ইসলাম ফোবিয়ার বীজ বপনের কাজ করে, যা বিজেপির ভোট ব্যাংক রাজনীতির সঙ্গে সরাসরি সম্পর্কিত। সম্পূর্ণভাবে ইসলাম ফোবিয়ার উপর ভিত্তি করে গড়ে ওঠা বিভাজনমূলক রাজনীতির একটা অশুভ খেলা, ওই নেত্রীর বক্তব্য সেই খেলারই একটা চাল মাত্র। বাস্তবতার আরও অন্য চিত্র রয়েছে। এই প্রেক্ষাপটেই আরেকটা কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয়, যা মাদ্রাসা আধুনিকীকরণের নামে চলছে ইসলাম ফোবিয়ার আরেকটা সুপরিকল্পিত প্রকাশ। পূর্বতন সরকার সাচার কমিটির সুপারিশ মোতাবেক মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার আধুনিকীকরণের উদ্দেশ্যে ইংরাজি মিডিয়াম মাদ্রাসা স্থাপনের প্রস্তাব গ্রহণ করেছিল। বর্তমান সরকারও সেই উদ্দেশ্যে সম্মতি দিয়ে শিক্ষক নিয়োগের ব্যবস্থা করে, কিন্তু এই নিয়োগে একটা বীভৎস বৈষম্যের চিত্র ফুটে উঠেছে, যেটা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। 2020 সালে পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগে কাঙ্ক্ষিত ইসলামিক সংস্কৃতি সম্পর্কিত জ্ঞান থাকা সত্ত্বেও ভূগোল বিষয়ে 12টা আসনের মধ্যে একটাতেও মুসলমান প্রার্থী চাকরি পাননি, অথচ 14 জন মুসলমান প্রার্থী মৌখিক পরীক্ষায় সম্মুখীন হয়েছিলেন। ইংরাজি বিষয়ে 12টা আসনের মধ্যে মাত্র 5 জন মুসলমান তালিকাভুক্ত হয়েছেন। আরবি বিষয়ে নিয়োগ পদ্ধতি আরও বেশি শোচনীয় এবং সন্দেহজনক। 600 থেকে 800 জন প্রার্থী লিখিত পরীক্ষা দিলেও মাত্র 12 জনকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হয় এবং চূড়ান্ত মেধা তালিকায় মাত্র একজনের নাম আসে। কি আশ্চর্য! এই একমাত্র নির্বাচিত প্রার্থীকেও নিয়োগপত্র সরাসরি ওয়েবসাইটে না দেখিয়ে ব্যক্তিগত মেইলের মাধ্যমে পাঠানো হয় এবং তাড়াহুড়ো করে দস্তাবেজ জমা দিতে বলা হয়, যা কোনো স্বচ্ছ এবং নিয়মমাফিক প্রক্রিয়া নয়। সাংঘাতিক ব্যাপার তো। প্রশ্ন ওঠা তাই স্বাভাবিক যে এতগুলো যোগ্য প্রার্থীর মধ্যে থেকে কেন এইভাবে সংখ্যালঘু সম্প্রদায়কে পিছনে ঠেলে দেওয়া হচ্ছে। আধুনিকীকরণের নামে কি আসলে মাদ্রাসার বহুত্ববাদী এবং স্বতন্ত্র চরিত্রকে ইসলাম ফোবিয়ার মাধ্যমে ধ্বংস করে তাকে আরেকটা সরকারি দপ্তরে পরিণত করার ষড়যন্ত্র চলছে? শিক্ষক নিয়োগের এই বীভৎস বৈষম্য প্রমাণ করে যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে কিভাবে রাষ্ট্রযন্ত্রের একটা অঙ্গ দিয়ে নিয়ন্ত্রণ এবং ইসলাম ফোবিয়ার মাধ্যমে অন্তর্ঘাতের চেষ্টা চলছে। পশ্চিমবঙ্গের মাদ্রাসাগুলোর ইতিহাস এবং অবদানকে ইসলাম ফোবিয়ার ইসলাম ভীতির আড়ালে, মুসলিম বিদ্বেষের আড়ালে খাটো করে দেখারও কোনো উপায় নেই।
এই রাজ্যের মাদ্রাসা শিক্ষা নবজাগরণের যুগ থেকেই আধুনিক চেতনার সঙ্গে ধর্মীয় শিক্ষার সমন্বয়ের চেষ্টা করেছে। স্যার সৈয়দ আহমদ খান, নবাব আব্দুল লতিফের মতো যারা আধুনিক শিক্ষার পক্ষপাতী ছিলেন, তাদের চিন্তাধারারও প্রভাব রয়েছে। স্বাধীনতার পর থেকে মাদ্রাসাগুলোকে আধুনিকীকরণের উদ্যোগ নিয়েছে, কম্পিউটার ল্যাব স্থাপন করেছে, বিজ্ঞান শিক্ষার উপর জোর দিয়েছে। মাদ্রাসা থেকে পাশ করে বহু শিক্ষার্থী আজ প্রশাসনিক কর্মকর্তা, বিশ্ববিদ্যালয় শিক্ষক, বিজ্ঞানী, চিকিৎসক, ইঞ্জিনিয়ার, সাহিত্যিক এবং শিল্পী হিসেবে দেশ এবং রাজ্যে অবদান রাখছেন। তাদের এই সাফল্যকে অস্বীকার করা বা ইসলাম ফোবিয়ার কারণে তাদের শিক্ষা প্রতিষ্ঠানকে বদনাম করা রাজ্যের শিক্ষা ও মানব সম্পদ উন্নয়নের স্বার্থের সম্পূর্ণ পরিপন্থী। রাজ্য এবং সমগ্র দেশের কর্তব্য হওয়া উচিত সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠানকে আরও শক্তিশালী, আরও আধুনিক এবং আরও অন্তর্ভুক্তিমূলক করা। মাদ্রাসাগুলোর অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষক প্রশিক্ষণ এবং শিক্ষার্থীদের জন্য আরও বেশি করে উচ্চশিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে হবে। একই সাথে শিক্ষক নিয়োগে যে সুস্পষ্ট ইসলামফোবিক বৈষম্য ও অস্বচ্ছতা চলছে, তার তদন্ত করে দোষীদের কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। বরং মাদ্রাসাগুলোকে ইসলাম ফোবিয়ার হাতিয়ার দিয়ে পিছিয়ে দেওয়া বা তাদের উপর কুৎসা রটনা করে রাজনৈতিক পয়সা কামানো যাবে না। পশ্চিমবঙ্গের মানুষ যারা দীর্ঘদিন ধরে সহাবস্থানের সংস্কৃতি লালন করে এসেছেন, তাদের এই ইসলাম ফোবিয়ার ভিত্তিতে গড়ে ওঠা বিভাজনের রাজনীতিকে প্রত্যাখ্যান করতেই হবে, করতেই হবে। এই লেখাটা পূবের কলম পত্রিকায় প্রকাশিত হয়েছে, লিখেছেন মির্জা মোশাররফ হোসেন। একদম শেষে বলি, আমাদের আজকের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে এই রকম আরও ভিডিও দেখার জন্য ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে অল সিলেক্ট করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। পবিত্র রমজান মাস সকলের ভালো কাটুক। ধন্যবাদ।